যুদ্ধেরপরদুপুর, কলমে নূপুর ঘোষ। ভোরে শহরটা কেঁপে উঠেছিল। বোমার শব্দে ঘুম ভেঙেছিল পাখিদেরও। রাস্তায় ঘরগুলো এখন ছাই, মানুষ নেই, শুধু বাতাসে গন্ধ, পোড়া লোহার, পোড়া শরীরের। দুপুরে রোদ নামল হালকা। একটা কুকুর ধীরে ধীরে হাঁটছে ধ্বংসস্তূপের ভেতর। তার মুখে একটা ছোট হাড়, হাড়টা এখনও ভেজা। পাশের ভাঙা দেয়ালের ফাঁক থেকে একটা ছেলে বেরিয়ে এলো। চোখে ধুলো, গায়ে রক্তের দাগ। সে চুপচাপ কুকুরটার সামনে দাঁড়াল। তারপর কাঁপা গলায় বলল, ওটা রেখে দাও, ও আমার ভাই। কুকুরটা থেমে গেল। রোদটা হঠাৎ নিভে গেল যেন। চারপাশে তখন শুধু নীরবতা। যুদ্ধের পর সবচেয়ে ভয়ঙ্কর শব্দ।